তো দেশকে কোথায় নিয়ে যাচ্ছি? সবাই দল করে বেড়াচ্ছি, কেউ কি দেশের স্বার্থ যে দেখছি বা দেশের মানুষের স্বার্থ দেখছি বা দেশকে বাঁচানোর জন্য চেষ্টা করব না মারার জন্য চেষ্টা করব? সবসময় কি জবাব দেওয়া বোধগম্য? আর উস্কানিমূলক আচরণের মধ্য দিয়েই কি সবসময় জবাব দেওয়া জরুরি বা বোধগম্য বলে আমরা মনে করি? যে দলই করব, যাই দল করি, কোনো সময় না কোনো সময় তো ভোট দিতেই হবে, কাউকে না কাউকে ভোট দিতেই হবে। যদি আল্লাহর রহমতে ভালো থেকে থাকি, ভালো যেহেতু আছি, ভালো থেকে থাকি, তাহলে তো শরীরটাকে নিয়ে বা নিজে উপস্থিতি হয়ে ভোট তো কাউকে না দেবে। তো এগুলা জনগণকে জানানো উচিত বা মিডিয়াকে জানানো উচিত। এগুলাও কিন্তু এক ধরনের উস্কানিমূলক। তো আজকে শয়তানরূপী মানুষ নিয়ে কথা বলবো যে শয়তানরূপী মানুষ, আসলে আমি এটা মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, সামাজিক সমস্যা আর সমাধান নিয়ে মনস্তাত্ত্বিক বিষয়ের উপর ডিপেন্ড করে আমি কথা বলতে চেয়েছিলাম। কিন্তু শয়তান মানুষ বেশিরভাগ দেখা যায় রাজনৈতিক দলের মধ্যে শয়তান মানুষগুলো বেশি উপস্থিতি। যেহেতু 15 বছর ধরে, হ্যাঁ, 15 বছর ধরে আমরা অনেক কিছু সহ্য করে আসছি এবং যারা শয়তান ব্রেন নিয়ে যারা বসবাস করে বা শয়তানি করতে চায়, তাদের দেখা যায় যে উস্কানিমূলক কিছু বাক্য ছুড়ে দিলেই তার মনে সেটা গেঁথে যায় এবং তার শয়তানিটা ব্রেন থেকে সে মুখ দিয়ে বের করে ফেলে। তো আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো যে দেশ বাঁচানোর জন্য চেষ্টা করব না দেশকে মারার জন্য চেষ্টা করব, বা সব সময় উস্কানিমূলক আচরণের জবাব দেওয়া কি বোধগম্য, না সবাই দল করে বেড়াচ্ছি, কেউ কি দেশের স্বার্থের জন্য কাজ করছি। আজকে এই কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, এর মধ্যে আরো অনেক পয়েন্ট বের হয়ে আসবো। মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছে। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। আমি মৌনতা রহমান। আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন, আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন মৌনতা রহমানে। তো আজকে রাজনৈতিক বিষয় নিয়ে আসলে অনেকদিন ধরে আলোচনা করতে চাচ্ছি, অনেকদিন ধরেই আমি আলোচনা করতে চাচ্ছি, কিন্তু রাজনৈতিক বিষয়গুলো মুহূর্তের মধ্যে পাল্টে যায়, মিনিটের মিনিটের মধ্যে দেখা যায় যে অন্যান্য খবর চলে আসছে। তো আমরা আসলে দেশের জন্যই কাজ করব, এটাই বড় কথা আসলে। কিন্তু তারপরেও আমি বলছি যে আমরা আসলে কেউ দেশের স্বার্থ দেখছি না, দেশের মানুষের স্বার্থ দেখছি না। তো আপনারা একটা চিন্তা করে দেখবেন যে ক্ষমতার চেয়ারটা, এটা কিন্তু অনেকটাই ক্ষমতা, এমন একটি চেয়ার যে শয়তানের আসলে লাঠি এর মধ্যে ঘুরে, যেই এর মধ্যে যেতে চাইবে, মানে যেই একটা কথা শুনেছেন যে লঙ্কায় যেই যায় সেই আসলে রাবণ হয়ে ওঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন দেশের পরিস্থিতি, তো দেশের পরিস্থিতি এই হয়েও কি আমরা দেশের জন্য আসলে কাজ করছি? তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটু চিল্লাচিল্লি হচ্ছে। তো এখন যেহেতু শীতের মৌসুম, অনেক জায়গায় ওয়াজও হবে এবং যেহেতু 15 বছর শোষণ আমরা সয়েছি, তখন দেখা যায় যে কয়েকটি দল এই সমাবেশ করতে পারেনি। তো আমার এই ভিডিওর মধ্যে যদি ব্যাকগ্রাউন্ড কোনো সাউন্ড এসে থাকে তো এগুলো আপনারা মার্জনার চোখে দেখবেন। যেহেতু আমাদের এখানে অনেক সভা সমিতি হচ্ছে, বিভিন্ন দল, কোন দল এখনো জানতে পারিনি, তবে কেয়ারটেকার বা দারোয়ানের মধ্য দিয়ে জানা যাবে আসলে কোন দল এখানে আসছিল। তো আজকে একটি খবর দেখলাম যে দেশের জন্য আমরা কি কাজ করছি। তো আপনারা দেখতে পারেন দুই দল সমাবেশ করে এক ধরনের সংঘর্ষ। আমিও আজকে এই খবরটা পুরোপুরি দেখিনি, আপনারা কমেন্টের মধ্যে আপনারা জানিয়ে দিবেন যে আসলে কোন দুই দল, তো জানিয়ে দেবেন, তো আমিও জানবো। যেহেতু সকালবেলা আজকে ভিডিওটা, দুপুরবেলা যেহেতু ভিডিওটা দেখেছি, তো আমার কিছু মনে নেই। আসলে আমরা অনেকটাই ব্যস্ত থাকি বলে আসলে অনেক ধরনের আলোচনা দেখা যায় যে আমাদের করার আগেই দেখা যায় যে অনেকে করে ফেলে। অনেক জনমত পাওয়ার পর আবার আমরা দেখি যে অনেক কমেন্টের মধ্যে অনেক ধরনের জনমত পাওয়ার পরে অন্যান্য ভিডিও দেখলে কমেন্টের মাধ্যমে দেখে জনমত পাওয়ার পরে আমরা আবার অনেক কিছু চিন্তাধারা নিয়ে মাথায় রেখে তারপরে আমার এই ভিডিওতে আলোচনা করতে আসি। আসলে সবসময় আলোচনা করা যায় না, যেহেতু আমরা মেয়েরা অনেকভাবে কাজে কর্মে আসলে ব্যস্ত থাকি, দেখা যায় যে আমাদের সময় ভালো করে হয়ে ওঠে না বলে আমরা ঠিকমতো ভিডিও অনেক সময় করতে পারি না। তো এর আগে আমি একটি ভিডিও করছি, গতকালকে আমি এটাকে দিতে চেয়েছিলাম, তো দিতে পারিনি। অনেক সময় দেখা যায় পাবলিশও করা যায় না অনেক প্রয়োজনীয় কাজকর্মের বিধায়। তো দেশকে বাঁচানোর জন্য আমরা কি চেষ্টা করছি, দেখা যায় যে বিভিন্ন ভিডিও আমরা দেখছি, যে ভিডিও দেখার মাধ্যমে দেখা যায় যে দেশকে আসলে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করছি না, দেশকে আসলে মারার জন্যই আমরা চেষ্টা করছি। দেখা যায় যে এমন একটা অনুষ্ঠান বের হয়েছে, মানুষের জনমত নেওয়া হচ্ছে কাকে ভোট দিবেন, তো কাকে ভোট দিবেন আপনার সেটা তো আপনার মনে রাখবেন, কেন বলে বেড়াতে হবে যে এরকম, তাহলে কয়েকটা দলের মধ্যে সংঘর্ষ লাগবে না? তো দেখতেই তো পারছেন, আমার আগে থেকেই মনে হয়েছে, আমি আরও অনেক আগে ভিডিও করে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে দেখবেন দলাদলির মধ্যে এক ধরনের সংঘর্ষ আসবে, দেখা যাবে তাদের তো কিছু হয় না, দেখা যায় সাধারণ মানুষ মরে যায়, সাধারণ মানুষের ক্ষতি হয়, জিনিসপত্রের দাম বেড়ে যায়। তো গরিব মানুষের জন্য, সব মধ্যবিত্ত গরিব মানুষের জন্য, আমাদের জন্য আসলে সব সময় আসলে একটা কঠিন পরিস্থিতি হয়ে যায়। এখানে ওখানে আপনারা সভা সমিতি করবেন, মারপিট করবেন, কোনো কিছু না, দেখা যায় যে সাধারণ মানুষের খুনাখুনি হয়ে যায়। তো উস্কানিমূলক কিছু আচরণ আছে, মানুষকে আবার মনে করেন উস্কানি দিয়ে দেয়, উস্কানি দিয়ে দেয়। তো আপনারা দেখতে পারবেন যে পাল্টাপাল্টির জবাব হয়েছে। আবার এইসব যারা রায় নেয় কাকে ভোট দিবেন বলে, এটাও কিন্তু এক ধরনের উস্কানিমূলক ও শয়তানিমূলক আচরণ। শয়তান রূপের মানুষগুলো আসলে এইরকম ধরনেরই কাজ করছে। তো যারা এরকম কাজগুলো করছে তারা দেখা যায় যে কম বয়সে ছিল, তারা তো আসলে অতটা রাজনৈতিক ব্যাপার স্যাপার বুঝবে না। রাজনৈতিক বিষয়টা এমন এক জিনিস যেটা আসলে বোঝা যায় না সহজে, এটার গভীরে যেতে গেলে দেখা যায় মাথা পাগল হয়ে আবার নতুন করে বের হওয়া আসা লাগে। রাজনৈতিক বোঝা আসলে এই না। তো এখনকার মানুষ রাজনীতি কি করে, নিজের নীতিটাকে পূরণ করার জন্য, তো দলের বা জনগণের নীতি তো দেখবে না, তারা নিজের পেট পূজা করলেই তারা সেই রকম রাজনৈতিক হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই রকম রাজনৈতিক আপনারা দিনে দিনে আরও খবর পাবেন। তো এরপরে দেখবেন আপনারা যে খবরই পাবেন সেটা সংঘর্ষের খবর পাবেন, সংঘর্ষের দুই দলাদলির মধ্যে সংঘর্ষ আপনারা খুঁজে পাবেন। তো কেউ আছে জনমত তৈরি করার চেষ্টা করছে, এটা খুব ভালো কাজ, ভালো কাজ। বরাবরই বলবো যে কোনো দল আছে যে জনমত তৈরি করার চেষ্টা করছে, তো আল্লাহরও তো একটা ইচ্ছা আপনারা দেখতে পারবেন যে আল্লাহর ইচ্ছা আমাদের জন্য আসলে সবচাইতে বড় পরিকল্পনা করেই আমাদের জীবন নির্ধারণকারী যখন আল্লাহ, তো আমরা আল্লাহর উপর একটু ডিপেন্ড করবো না যে আল্লাহ আমাদের জন্য আসলে কি ভেবে রেখেছেন, আমরাই বা কি ভাবি তার উপর না, আল্লাহ কি ভাবছেন সেটা আমরা দেখবো। তো আল্লাহর ইচ্ছা যে যিনি ভোটে আসবেন, আল্লাহর ইচ্ছায় যেহেতু কেউ ভোটে আসলে অবশ্যই তাকে আমরা মেনে নিব। ভালো খারাপ যাই হোক, পরেটা না পরে আমাদের ভাগ্য বোঝা যাবে যে আমরা ভাগ্যটা আসলে কোন পর্যায়ে যাচ্ছে। তো এক সময় দেখতে পাচ্ছেন যে স্বৈরাচার সরকার কি সবসময় থাকবে? থাকবে না। ওর তো একদম পতন হবে। তো পতন হয়েছে না? হ্যাঁ, তো কিছু মানুষ আসলে এসব উস্কানিমূলক আসলে তো সেদিন আপনারা দেখবেন যে মিজানুর রহমান আজহারি একটা বক্তৃতা, কোনো দল হিসাবে বক্তব্য, ওনার যদি টুপি মাথায় না থাকতো বা দাড়ি না থাকতো, উনি সাধারণ মানুষ হয়ে যদি বক্তব্য দিত, তাহলে কোনো দলই কিন্তু এটা বলতে পারতো না যে আমাদেরকেই বলেছে। যে তো আপনাদের কিছু কাজকর্মের কারণে আপনারা নিজেরাই ধরা পড়ে যান যে এই কাজগুলো, এই কথাগুলো মনে হয় আমাদেরই বলেছে। আর সেসব কাজগুলো হচ্ছে, হতেও চলেছে। তো সবাই দল করে বেড়াচ্ছি, দল করে বেড়াচ্ছি। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে সবাই দল করে বেড়াচ্ছি। কেউ কি দেশের স্বার্থের জন্য কাজ করছে? আসলে কি দেশের স্বার্থের জন্য যারা আমরা যে দলের মধ্যেই আছি, যারা যে দলে আছে, তো আমার পরিবার কেউ কি আমি জানি যে কোন দলে আছে, ভোট তো কারো না কারো দেবো। তো এগুলা কি আমরা মনে মনে রেখেছি না? তো দেখা যায় যে সবাই দল করে বেড়াচ্ছি, কেউ কেউ দেশের জন্য স্বার্থের জন্য কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যখন স্বাধীনতা হয়েছে ৫ই আগস্ট নতুন করে আমরা যখন স্বাধীন পেলাম, তো আমাদের জন্য এটাই স্বাধীনতা। যারা আমরা এই জন্মে এই মিনিল মানে এই সময় জন্মগ্রহণ করেছি। হ্যাঁ, তো আমরা ২৪ স্বাধীনতাকেই ও ৭১ এর স্বাধীনতা তো সময় আমার মারাই ছোট ছিল। হ্যাঁ, তো দেখা যায় যে আমরা অনেকেই স্বাধীনতা স্বাধীনতা নিয়ে কথা বলি যে এই এটা করেছে। তো সেদিন দেখতে পারলেন মেজর ডালিমের কথাও বলেছে যে মিথ্যা। তো তখন কি আমরা জন্মগ্রহণ করেছি? আমার মারাই তো ছোট ছোট ছিল। হ্যাঁ, তারাই কি বা জানে? দেখা যায় যে আমাদের দাদার বয়সী দাদার যে যদি আমরা দেখতাম বেঁচে থাকলে তাদেরকে জিজ্ঞেস করতাম যে আসল, তো তাদেরকে জিজ্ঞেস করলেও দেখা যাবে যে আসল পয়েন্ট বের হয়েছে। তো এলাকা থেকেই অনেক ধরনের খবর আমরা শুনতে পারি। অনেক যারা মুরুব্বি ছিলেন, যারা মারা গেছে বা তাদের ছেলেমেয়েদের বলে গেছে, অনেক সময় এলাকাদের বলে গেছে যে অনেকেই দেখা যায় যে স্বাধীনতার আসলে বিরুদ্ধে কাজ করেনি ৭১ সনে। দেখা যায় যে স্বাধীনতার বিরুদ্ধে কেউ কাজ করেনি। রাজাকার আলবদর অনেকে আসলে নিজেকে বাঁচানোর জন্য দেখা যায় যে অন্যান্য দলের সাথে, আমি এই কথাটা আর কি বলছি, এটা আমার শোনা কথা। তো বলছি যে অনেকে পাক বাহিনীদের সাথে হাত মিলিয়েছে নিজেকে আসলে রক্ষা করার জন্য। জিনিসটা এমন নয় যে মুক্তিবাহিনীরা কোথায় ছিল তা বলে দেওয়ার জন্য। অনেকে নিজেকে বাঁচানোর জন্য এই কাজটা করেছে। তো আমরা এলাকাবাসী থেকেও শুনতে পেরেছি, যারা আমার দাদাদের বয়সের যারা ছিল, মানে তাদের কথাই আর কি বলা হয়েছে। এলাকার মধ্যে যারা আমাদের দাদাদের বয়সের লোকজন ছিল, তারা অনেকে বাঁচার জন্য দেখা যায় যে মুক্তিবাহিনীদের জন্য সাথে মানে হয় হয় একটা করা আছে না, সাথে কাঁধে মানে তার কথার সাথে সাদৃশ্য রেখে আর কি কথা বলে। জিনিসটা এমনও না যে তাদেরকে আমরা রাজাকার বলে দেবো, যেহেতু আমরা দেখিনি। হ্যাঁ, সেই কালে আমরা জন্মগ্রহণ করিনি বা আমার মা বাবারা যখন ছোট ছিল আমরা কিন্তু বুঝতে পারবো না আসলে স্বাধীনতা। তো ৫ই আগস্ট যখন স্বাধীনতা হয়েছে, আমরা যখন নিজের চোখে দেখেছি, অনেক কিছুই দেখতে পেরেছি, অনেক কিছুই বুঝতে পেরেছি। আরেকটা পয়েন্টে আমি আসি, সেটা হচ্ছে গিয়ে স্বাধীনতা করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু অনেকটাই কঠিন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাধীনতা করেছি, অস্ত্র ছাড়াই স্বাধীনতা করেছি, এটা তো একটা নজিরবিহীন। অস্ত্র ছাড়া স্বাধীন করেও দেখা যায় যে স্বাধীনতাটা এরপরে, হ্যাঁ, দেশ যখন ধ্বংস হয়ে যায় তখন সেটাকে ঠিকঠাক করা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো সেই সময়ও কি আমরা দিচ্ছি? তো ডক্টর ইউনূস দেখা যাবে যে দেশে এক ধরনের খারাপ পরিস্থিতি সৃষ্টি করে দুই দলাদলির মধ্যে বা কয়েক দলাদলির মধ্যে খারাপ পরিস্থিতি সৃষ্টি করে দেখা যায় যে ডক্টর ইউনূসের মনে এক ধরনের ভীতিকর পরিবেশ সৃষ্টি করতে পারলেই তো দেখা যায় যে কেউ দেশটাকে আর গ্রহণ করতে চাচ্ছে না কোনো ভাবে। কোনোভাবে বিভ্রান্তির চেষ্টা করছে যে কোনোভাবে তখন একদল আবার সুযোগ নেবে, তাহলে ভোট করে দেন, ভোটের রায় দিয়ে দেন, ভোটাভুটি হোক। তো আগের মানুষরা আপনারা বোকা মনে করেছেন, এখনকার মানুষকে সেরকম বোকা, এখন মিডিয়ার যুগ না, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে সব খবরই চলে আসে। আপনারা আগে বিস্কিট দিয়ে বা কিছু টাকা পয়সা দিয়ে অনেক সময় ভোট নিয়ে আসতেন গরিব মানুষের কাছে। তো গরিব মানুষের কাছে একবেলা খাবার দিয়ে যদি আপনারা ভোট চান, তো তারা তো আর অত কিছু বুঝতো না। একবেলা খাবার দিয়ে ভাব, আবার অন্যান্য মানুষরা ভাবতো যে তা গরিব মানুষরাই যখন দেখতো, তখনকার মানুষ অনেকটাই সাধারণ ছিল, মানে বুদ্ধিশুদ্ধি এতটা ছিল না, এত চালাক চতুরও ছিল না। তখন ভাবতো যে গরিবদের যখন সাহায্য করছে এই নেতা নেতৃত্বে মনে হয় সামনে আরো মানুষকে খেয়াল করার চেষ্টা করবে। তো এ ধরনের রাজনৈতিক বিষয়গুলো আপনারা কোনোদিন বুঝতে পারবেন না কতটা যে চালাক এর আশ্রয় নিয়ে থাকে, চালাকের আশ্রয় চলে থাকে তারা। তো তো এখনকার মানুষ আবার কিছু মানুষ আবার আছে তাদের কাছ থেকে চুপ থেকে তাদের কাছ থেকে খেয়ে আবার সেই দলকে আবার ভোটও দেয়নি। এ নিয়েও দেখা যায় যে পরবর্তীতে আবার এক ধরনের নতুন দল তৈরি হয়েছে এবং মারপিট হয়েছে এরকম। তো রাজনৈতিক দল আপনার যে ভালো করবে তা না, কত রাজনৈতিক দলই তো আসছে। দেখা যায় যে এক দলে তাদের দলের লোকদেরই ভালো হয় কিছুদিনের জন্য, হ্যাঁ, কিছুদিনের জন্য ভালো হয়। আর স্বৈরাচারী সরকার তো দেখছেন যে নিজের সংবিধানই নিজের করে তুলেছে এবং নিজের যত রায় আছে, নিজের যত যা করণীয় আছে সে তার ইচ্ছামতো করে আর জনগণের বিরুদ্ধে আচরণ করে থাকে। স্বৈরাচারী সরকারের যে রূপটা সেটা। তো দেখা যায় যে আমাদের এরকম উস্কানিমূলক আচরণের মধ্য দিয়ে দেখা যায় যে এক পক্ষের অনেকটাই লাভ হয়ে যায়, দেখা যায় লাভ হয়ে যায়, লাভ হয়ে যায়, দেখা যায় আমাদের সাধারণ মানুষের আর কোনো লাভ হলো না। দেখা যায় আমরা গলা ফাটিয়ে শুধুই বলছি এই দলের ভোট দিব, ওই দল আস্তে আস্তে এই দল যখন ভালো করতেছে, এই দল যখন জনসমর্থন পাচ্ছে, তো এই দলের আবার ঘুরে আবার দোষ তো আমাদেরই, এই দল থেকে ঘুরে আবার অন্য দলে যাচ্ছি। যদি আমি ভোট দিয়ে কারো ভোট দিয়ে থাকা, তো আমার একটি মতামত আছে, যদি আপনারা কারো ভোট দিতে চান আর চাইবেনই তো আমরাও তো একদম, তো আমার তো আমি আমার পরিবারের মতামত আমি নেই না কে কোন দলে আছে না আছে। তখন যখন দেখা যাবে ভোট হবে, যে কেউ যার যে দলের পছন্দ সে চুপ করে ভোট দিয়ে আসবেন। তো দেশের পরিস্থিতি খারাপ করছেন কেন? দেশের পরিস্থিতি খারাপ করে আমরা ব্যবসা বাণিজ্য, চাকরি, অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য প্রত্যেকটা সেক্টরের ক্ষেত্রে দেখা যায় যে জীবন চলার জন্য যে টাকার প্রয়োজন, দেখা যায় যে জীবন চালানোর জন্য টাকার প্রয়োজন এবং ভালোভাবে থাকার জন্য টাকার প্রয়োজন। এসব উন্নয়নের ক্ষেত্রে দেখা যায় যে অনেকটা বাধাগ্রস্ত আসছে এবং দেশে দলমত নির্বিশেষে আমরা একটা কাজ করে যাব। আর যদি সত্যতার পথেই যদি আপনি কাজ করে যেতে চান, তবে অবশ্যই আপনি চুপ থাকবেন, দেখবেন যে একটা দুধের মধ্যে অনেকটা সাদা বলে এর মধ্যেও মানুষ চায় যে সাদা সাদা লোকের ক্ষেত্রে আর কি, যারা সাদা সজল সহজ সরল সাদা টাইপের লোক, তারা তাদের মধ্যে এক পরিমাণও মানুষ আর মানে ময়লা ফেলা দেওয়ার চেষ্টা করে, তার ভিতরে খারাপ জিনিসটা আনয়ন করার জন্য অনেকটাই চেষ্টা করে। তো খারাপ মানুষের আসলে নীতি এরকম, খারাপ মানুষের নীতি এরকম দেখা যায় যে কিছু দিনের জন্য চুপ থাকার পরও যদি বেকায়দায় পড়ে যায়, চুপ থাকার পরও তার কিন্তু উদ্দেশ্য আবার নতুন করে জেগে আসে সেই খারাপ মানুষের। তো আমরা দল যদি ভারী করতে চাই তাহলে আমরা কিছু চুপ থাকি না, চুপ থেকে আমরা কাউরে ভোট দিব সেগুলোর ব্যাপারে আমরা চুপচাপ থেকে যার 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 পছন্দ দলকে আমরা ভোট দিব। তো এসব উস্কানিমূলক ভিডিও করেও কোনো লাভ নেই। এখানে অনেকেই দেখা যায় কম বয়সী ছেলে মেয়েরা যাদের বয়স অন্তত 20-25-এর মধ্যে আছে, তারা দেখা যায় যে আরও কম আছে আমি বলবো, তারা এত রাজনীতির ব্যাপারে কী বা বুঝে আর কী বা জানে কী বা দেখেছে। তো অনেকেই তো অনেক কিছু নিয়েই অনেক সেই সময় তারা জন্মগ্রহণও করেনি, বই পুস্তকে কিছু পড়ে কিছু তা শুনে আবার মানুষের দলমত নির্বিশেষে আবার ই নেয়। বেশিরভাগ রিক্সাওয়ালাদের দেখা যায় যে বক্তব্য নেয় যে কাকে কাকে ভোট দেবেন। এখানে তো শিক্ষিত সংখ্যাও বেশি, শিক্ষিত মানুষ আছে, চালাক মানুষ আছে, মূর্খ মানুষও আছে, সব ধরনের মানুষই। মূর্খ মানুষ বলতে আমি আবার অন্য কিছু বোঝাতে চাচ্ছি, যারা বুঝেও আবার বুঝে না তাদেরকে আমি মূর্খ বলি। যারা কম শিক্ষিত, অল্প শিক্ষিত বা নিরক্ষর তাদেরকে আমি মূর্খ বলিও না। তো আমরা দেশ বাঁচানোর জন্য চেষ্টা করব, দেশের স্বার্থের জন্য চেষ্টা করব। দেশকে একটা খারাপ পরিস্থিতি ফেলে অরাজকতার সৃষ্টি করব না। আবার নতুন করে অনেক কষ্ট করে স্বাধীনতা কিন্তু লাভ করেছি, অনেক কষ্টে। আমি অবশ্য যাইনি, মনে প্রাণে দোয়া করেছি, ঘরেই বসে দোয়া করেছি। অনেক মারা বা দেখা যায় তার ছেলে মেয়ে চলে গেছে বলে মারাও লাস্টে যে যুক্ত হয়েছে। প্রথম প্রথম মারাও কোনো মহিলারা এই যুদ্ধে যুক্ত হয়নি, পরে লাস্টে দেখা গেছে যে মারাও যাদের ছেলে মেয়ে চলে গেছে তারা ভাবছে যে ছেলে মেয়েরা যদি বেঁচে না থাকে আমি আর যেই আমি বাসায় বসেই থেকেই বা কী করবো। তো দেখা গেছে তারাও গিয়েছে। তো স্বাধীনতা আমাদের আসলে রক্ষা করাটাই, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য থাকবে। জানি না ভিডিওটি কেমন হলো, অনেকটাই বড় হয়ে গেল। এ নিয়ে আবার নতুন করে আলোচনায় চলে আসবো। দেখি না দেশের পরিস্থিতি কেমন হচ্ছে। দেশের পরিস্থিতিকে ভালো রাখার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন, দেশের স্বার্থে আপনারা কাজ করে থাকলে আপনারা সেটাই হবে দেশপ্রেমিক। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।